প্রচণ্ড গরম পড়তেছে, আর এই গরমে অতিষ্ঠ আমরা। একটু প্রশান্তির জন্য, ছোটোবেলাকে ফিরে পাওয়ার জন্য বেরিয়ে পড়লাম গোসলের উদ্দেশ্যে। মাঠে দেখছি স্যালো মেশিন চলতেছে। তাপসিরকে বললাম সে গোসল করতে যাবে কিনা, সে সাথে সাথে রাজি হয়ে গেল এবং বলল, বাবা এখনই চলো আমরা যে গোসল করে আসি। তো উদ্দেশ্য সাথে সাথে বেরিয়ে পড়লাম আর কি গোসলের জন্য। দেখতেই পাচ্ছেন আমরা গ্রাম্যভাবে কীভাবে গোসলে যায় আর কি, মাঠের ভিতর দিয়ে আখক্ষেতের ভিতর দিয়ে চলে যাচ্ছি সরাসরি। সচরাচর আমাদের মাঠে আসাই হয় না, আজকে একটু ইচ্ছা করেই আর কি স্যালো মেশিনে গোসল করার উদ্দেশ্যে চলে আসলাম। অলরেডি মেশিনের কাছে চলে আসছি। আহ, সেই শান্তির পানি, পানিতে নেমেই তো মন ভরে গেল। একটু পানি খেয়ে নিলাম আর কি ফার্স্ট টাইম। দেন আমার ছেলেটা গেল, সে ফার্স্ট টাইম গোসলে নামেনি, আমি নেমে গেছি। দেখেন সামনে একটি বাঁশ বাঁধা আছে, এটা হচ্ছে ফিতে পাইপ দিয়ে পানি দেওয়ার জন্য। এর জন্য ভালো মতন যে আমি ওখানে একটু মাথা নিচু করে গোসল করব সেই কায়দাটা নাই। তারপরে একটু চেষ্টা করলাম যে যতটা পারা যায় আর কি। শ্যাম্পু নিয়ে নিলাম, একটু শ্যাম্পুও করে নিই। পড়ন্ত বিকেলে সেই ঠান্ডা পানি খুবই ভালো লাগছে। আমার বয়সটা এখন যাই হোক, তখন মনে হচ্ছিল ওই বয়স আর কত, 12-13 বছর বয়স হবে আর কি। সে ছোট প্রাইমারি স্কুলে লেখাপড়া করি এরকম একটা চিন্তা, আর না হলে হাই স্কুলের 6-7-এ পড়ি। একদমই বাচ্চা একটা মানুষ গোসল করতেছে, লাজ লজ্জা বলতে কোনো কিছুই নাই তার, সে কিছুই বোঝে না, এরকম একটা মানুষ নিষ্পাপ শিশুর মতন গোসল দেয়া খুবই ভালো লাগলো। আসলে আমি আমার ছোটোবেলাকে ফিরে পেলাম, স্মৃতিময় সেই ছোটোবেলার সাথে নিজেকে মিলিয়ে নিলাম। বয়সটা আস্তে আস্তে বাড়তেছে, আসলে যতই বয়স বাড়ুক না কেন মনের ভিতরে যে ছেলে মেয়ে আছে, ছোটো মানুষই আছে, সেটা তো আসলে অবশ্যই থেকে যাবে। ভালোবাসার দিনগুলো খুব দ্রুতই চলে যায়, কিন্তু তা ভুলে থাকা যায় না। আসলেই সেই ছোটোবেলাকে আর কি ফিরে পাবো? ইচ্ছা হয় খুব ফিরে পেতে, সত্যিই খুবই ফিরে পেতে ইচ্ছা হয়। তারপরেও উপায় নাই, কোনো কায়দাই আর ফেরত পাবো না। তো যতদিনই আছি আল্লাহর উপরে বিশ্বাস রাখি, চেষ্টা রাখি, আল্লাহ সুস্থ স্বাভাবিকভাবে নিও, যেভাবে চলাফেরা করছে।